মুরব্বি মুরব্বি
নাকি আপনার কলার ধরছেন, আপনি আমার চিনেন নাকি?
মুরব্বি মুরব্বি, এটা ঠিক নয়।
আপনি আমার কলার ধরছেন, সাহস তো কম বড় না।
মুরব্বি মুরব্বি, এটা ঠিক নয়।
হ্যাঁ অবশ্যই ঠিক, কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটা আপনি বলতে আইছেন কেন?
আমি তো আপনাদেরকে বলতে আসছি, আপনারা যেহেতু ঝগড়া করছেন তাই আমি দেখলাম।
আপনি তো কোনো বিষয়ই বুঝলেন না, আগাগোড়া কোনোটাই জানলেন না, না জানিয়ে দোষ কেন কেন ফিরাইতে আসলেন এটা বলেন।
বাংলাদেশে এই প্রথম সুরে সুরে কথা বলা, সুরে সুরে দ্বন্দ্ব। আসুন দেখে আসি মোশাররফ ও মনিরের সুরে সুরে দ্বন্দ্ব। চলুন দেখা যাক কেমন জমবে তাদের এই দ্বন্দ্বটা।
সালামু আলাইকুম, আপনি কোথায় গেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গায় কিসের জন্যে আইছেন?
ভাই, এটা সুর দিয়ে বলার কি আছে?
সুর আছে আমি দেই, এটা আল্লাহ তালার দান। সুর আছে সুর দেই, আপনার কোনো সমস্যা?
সুর আছে ভালো কথা, এটা কি সব জায়গায় বলা লাগবো? রাস্তাঘাটে যেন মন চা, হ্যাঁ, কেউ ঘুরতে আইলেও কি বলা লাগবো নাকি?
হে বেটা এত কথা বলস কেন? সুর আছে সুর দেই, আমি পারি দেখে দেই, ওর কোনো সমস্যা?
না না, আমার কোনো সমস্যা নাই, তুমি যদি দেখাইতে পারো আমিও দেখাইতে পারবো। রাস্তাঘাটে ঘুইরা ফিরা সুর দেখানোর কোনো প্রয়োজন নাই।
হে ভাই আমারও প্রয়োজন আছে আস্তা ঘাটে ঘুরে ফিরে সুর দেওয়ার কণ্ঠ দেওয়ার সব কিছু হলো আল্লাহ তালার দান। আমি পারি দেখে দে, আপনি পারেন না দেখে দেন না।
ভালো কথা, রাস্তাঘাটে ঘুরে ফিরা সুর দিবা, কোনো সমস্যা নাই। তবে আমার সামনে কেন সুর দে কথা বলো, ভালো করে বললে বলো, না হয়ে যাও ঘুইরা ঘুইরা সুর দাও।
না না, সুর দিব সুর দিব, আপনার না ভালো না লাগলে চলে যান, আমার ভালো লাগছে দেখে আমি এই জায়গায় আইছি।
আমি আইছি আপনার কাছে না আপনি আইছেন আমার কাছে?
আমি অবশ্যই আছি আমার জায়গায়, আপনি আমার জায়গায় আইছেন।
কোন দিক দিয়ে আমি আসলাম? আমি তো রাস্তায় দাঁড়াইছিলাম, আপনি আমার সালাম দিলেন, মুসাফা করলাম।
অবশ্যই মুসা করা সুন্নত করছি দেখে বিষয় কি তাই বিল্লা চেত্তা উঠবেন নাকি?
আমি তো চেতি নাই ভাই, আপনি তো চেতা চেতা আমার উপজে উপজে সুর দিয়া কণ্ঠ শোনান। কোন থেকে এই বাহানা নিয়ে আইছেন, কোন থেকে এত বাহাদুরি দেখাইতেছেন? আমি রাস্তায় দাঁড়াইছিলাম, সুন্দর দৃশ্য দেখতেছিলাম, বেড়াগিরি কইরা সুর দিয়া মুসাফাহা করলেন। এখন আমিও আপনাকে সুর দিয়া একটা ধমক দিলাম।
হে ভাই আমিও চেতি নাই, আমার বাসা কিন্তু এরকম চেত্তা চেত্তা বাসা, আমার কোনো বাসা না, কাউকে মনটাও খারাপ করার আমার কাজ না। আপনার কাজ যেহেতু কণ্ঠটা যেহেতু আপনার চেতার মতন হয়ে গেছে, এই চেতা কণ্ঠ দিয়ে আপনাকে গরম করতে চাই না। আপনি গরমের কথা বলছেন দেখে আমি গরম একটু দিলাম।
এই মিয়া, এত কথা কিসের?
আপনি আপনার কাজে যান, ফাও কথা বলার সময় নাই। আপনি সালাম দিছেন এই কারণে আমি দাঁড়াইছি, আপনার কাজে আপনি যান, আমার সাথে কোনো তর্ক নাই। আপনি একটা বেয়াদব, যান যান মিয়া। আপনি আপনার সুর দিয়া যার সাথে মন চা তার সাথে কথা বলেন, আমার সাথে বাদ দিয়ান।
হে ভাই, আপনার তো সাহস কম বড় নয়, আমার সাথে বিয়াদব করে কথা বলেন, কেমন করে কথা বলেন, বিয়াদবের মতন কথা বলেন। আপনি তো মানুষই না,
আপনি মানুষ
আপনি মানুষ,
দেখা যায় না,
আপনি ভালো মানুষ।
আমিও ভালো না, আপনিও ভালো না। এন আইসেন কিয়া যান না।
হ্যাঁ হ্যাঁ, আমি কই যাম, এটা আমার জায়গা, এটা আমার প্রতিষ্ঠান, এই জায়গাতে আমি ঘোরাফেরা করছি, আপনি আমাকে চিনেন নাকি?
এই আমি আসলাম না আগে,
হ্যাঁ আমি আসছিলাম এই জায়গায়।
আমি এখানে দাঁড়ায় লইছি, সালাম কে দিছি?
বিয়াদবের মতন কথা বলেন কেন?
সালাম কে দিছিন?
সালাম আপনিও দিছেন, আমিও দিছি, সমস্যা কোথায়?
এটাও শুদ্ধ কোন লাগবো? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই বলা লাগবো। হে ভাই, ভালোভাবে বলতেছি, আপনি চলে যান। আপনি যদি না চলে যান, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ফল ভালো হবে না, মায়ের খাওয়ার জায়গা পাবেন না। ভালো লাগলে বসবেন, আর ভালো না লাগলে চলে যাবেন, বেশি কথা বলবেন না।
ফাউ ফাউ কথা বললা আমার আধা ঘন্টা দিলা নষ্ট কইরা। কোথায় থেকে আসছেন, কি ভাব নিয়ে আসছেন?
আমি কোনো বাপ নিয়ে আসিনি, আপনি বাপের চরিত্র নিয়ে কথা বলছেন দেখে এই জন্য আমি কথা প্রতিবাদ করছি, দেখে এই জন্যে আপনার শরীরের ভিতরে ব্যথা। কি ব্যথা আর কি মলম আমাকে বলেন।
আপনার মলমটা আপনিই জানেন, আপনি কিসের জন্য আমার কাছে আসছেন বা কোন উদ্দেশ্য নিয়ে, কোন চিন্তাই নিয়ে আমার কাছে।
আমি কারো কোনো উদ্দেশ্য নিয়ে এই জায়গায় আসি নাই, আমার উদ্দেশ্য নিয়ে আমি আইছি। আমার মুখ দিয়ে আমি কথা বলছি, কেন রাগারাগি করতেছেন আমার সাথে?
আপনি এখনো কেন ছাড়েন না, বাদ দেন না?
কেন বাদ দেব? আপনি যদি বেয়াদবিগিরি করতে পারেন, আমি কেন অন্যায় কাজটা প্রতিবাদ করতে পারবো না বলেন?
আমি কি বেয়াদবি করছি এটা দেখান।
অবশ্যই বেয়াদবি করছেন, মুরব্বী মানুষ করে সম্মান করেন না।
যান আপনি আপনার কাছে যান, এই জায়গায় এত ফাউ ফাইরেন না।
হে মিয়া, আপনার জায়গায় আপনি যাবেন, এত ফাল পারেন কেন?
আর একটা কথা বললে একদম দিমু।
মুরব্বি মুরব্বি মুরব্বি,
এতক্ষণ ধরে
এই মিয়া, আপনি আমার চিনেন নাকি মিয়া?
এটা ঠিক না ভাই।
আপনার কলার ধরছেন,
এই মিয়া।
মুরব্বি মুরব্বি, এটা ঠিক নয়।
আপনি আমার চিনেন নাকি? আপনি আমার কলার ধরছেন, সাহস তো কম বড় না।
মুরব্বি মুরব্বি, এটা ঠিক নয়।
হ্যাঁ অবশ্যই ঠিক, কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটা আপনি বলতে আইছেন কেন?
আমি তো আপনাদেরকে বলতে আসছি, আপনারা যেহেতু ঝগড়া করছেন তাই আমি দেখলাম।
আপনি তো কোনো বিষয়ই বুঝলেন না, আগাগোড়া কোনোটাই জানলেন না, না জানিয়ে দোষ কেন কেন ফিরাইতে আসলেন এটা বলেন।